আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আমাদের নতুন বেবি দিছে মাশাল্লাহ, সব মাটির নিচেই, মাটির নিচে দিচ্ছে আল্লাহপাক, এই জায়গায় ব্যবস্থা করে দিচ্ছে সব। আল্লাহপাকের কোনো, আল্লাহপাক হাত ছাড়া কোনো হাত নাই মানুষের, আলহামদুলিল্লাহ। আর আমাদের ফিলব্যাগের বাচ্চাগুলা বিশাল বড় বড় হয়েছে মাশাল্লাহ। গোড়টা অবশ্য বৃদ্ধি হয়েছে, ভালো হয়েছে। ফিলব্যাগের অরিজিনাল যদি বাচ্চা হয়, হ্যাঁ, পাকার যে পায়ের যে পলকগুলো অবশ্য অরিজিনালি দেখা যাচ্ছে, একটা নাই, একটা অরিজিনাল লাগে, হ্যাঁ অরিজিনাল হয়েছে, একটা অরিজিনাল ফিডব্যাক হয়েছে। আর একটার পায়ে আর আসতে এই যে পাই নাই, মোজা নাই, এটা ক্রোধ হয়ে গেছে। একটা ঠিক আছে, একটা পায়ের মোজা ঠিক আছে, ওর যে গেট আপটা সব ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন পায়ের মোজা ঠিক আছে মাশাল্লাহ। এটা আছে অরিজিনাল ফিলব্যাগের বাচ্চা হয়েছে, আর এটা হচ্ছে ক্রস। এটা পায়ে দেখেন একবার পুরা ন্যাংটা, পায়ের অংশ নাই। দেখি এক সময় আল্লাহপাক দিয়ে দিবে ফিলব্যাগের একটা ভালো একটা কবুতর, আমার প্রিয় কবুতর। এক জোড়া কিনছিলাম, এক জোড়া থেকে মাদিটা মারা গেছে, মাদিটা মারা যাওয়ার সাথে নটটাও গেছে, দুইটা চলে গেছে। এগুলার বাচ্চার থেকে বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে সিরাজির সাথে ক্রস ফিলব্যাক, এটা অবশ্য অন্য বাচ্চা, অন্য কবুতরের বাচ্চা এই জায়গায় দিছি ওর সাথে, যাতে একসাথে দুইটাই বেড়ে উঠতে পারে মাশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আবারও ডিমের পাড়ার পরিস্থিতি নিচ্ছে, ডিম পাড়ার পরিস্থিতি নিচ্ছে আবারও। এই বাচ্চাটা ছিল সিরাজির বাচ্চা, সিরাজির বাচ্চাটা ছিল ওই কোনায়, ওইখানে আবার ডিম দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন ওই যে আবার কবুতর ডিম দিয়ে দিছে, এই যে আবার কবুতর ডিম, এই যে আবার কবুতর ডিম দিয়ে দিছে খোলামেলা। হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। বাচ্চাগুলোকে অবশ্য ঠকরিয়া ঠকরিয়া অবস্থা খারাপ করে লাইছে, জানি না বাঁচবে কিনা, এখন তো বাইসে আছে আপাতত। একবারে গর্ত বানিয়ে ফেলছে, একবারে গর্ত বানিয়ে ফেলছে। তালাবাগ বাসা রাখলে অবশ্য ঠেকায় কে। হ্যাঁ তোরা এই জায়গায় থাকো দুজনে। আর এই জায়গায় তিনটে ছিল, একটা ওই উপরে ওটা দিছি, আর এখানে দুইটা আছে, একটা ভেড়া একটা ভেরিয়েছে।
দেখ আলহামদুলিল্লাহ যা দেবে। এই যে কবুতরটা অবশ্য ভয় পাচ্ছে, ডিমে তা দিবে। আর ওর পিছনে পাশে একটা বাচ্চা, একটা বাচ্চা অবশ্য ডিমের থেকে মারা গেছে। আর এই বাচ্চাটা এদিক দিয়ে রাখি। এই বাচ্চাগুলো অনেকগুলো জমছে এই জায়গায়, ওই জায়গায় দুইটা আর এই জায়গায় পাঁচটা। আবারও ডিম দিয়ে দিছে, কোন কবুতর আবার ডিম দিয়ে দিছে এই জায়গায়। এই জায়গায় ডিম দিছে, ওই জায়গায় একটা ডিম দিছে, ওই দেখতে পাচ্ছ, ওই যে ডিম দিয়ে দিছে। এই জায়গায়ও ডিম দিয়ে দিছে। বাচ্চাগুলা খাওয়াইছে অবশ্য, হ্যাঁ ঠিক আছে খাওয়া। ওরা যত পারে একটু সেফে থাকার জন্য, তার কারণ অনেক কবুতর খুব বদমাইশ বলতে চলে, জাইরা বলতে চলে, খুব খারাপ অবস্থা। ওরা বাচ্চাগুলা ঠিক দেখতে থাকে না, মানে ঠিক রাখতে দেয় না, এক জায়গায় যে থাকবে সুন্দরভাবে তা রাখতে দেয় না। এই যে কবুতর একটা ডিম পারছে, এখানে জানি আরেকটা কবুতর আবারও ডিম পারবে। তো বাচ্চাগুলা দেখি ওই জায়গায় থাক সবাই, হ্যাঁ ওদিক চেপে থাক, ওদের বাবা মা ওই জায়গায় খাওয়াবে। হ্যাঁ একটু সেভ রাখার চেষ্টা করলাম, সবকটাই এক জায়গায় রাখলাম, দেখি ওর বাবা মা ওদের খাওয়াইতে পারে কিনা। এখানে যেহেতু আবার একটা ডিম দিছে, ডিমটা আবারও ডিম দিবে অবশ্য। এই সাইডে রাখি দিই ডিমটা। আলহামদুলিল্লাহ। এই যে কবুতরটা অবশ্য বাচ্চাগুলাকে ব্রুডিং দিচ্ছে, ব্রুডিং করতেছে। আর এই যে হোয়াইট কালার কবুতরটা, এটা অবশ্য শিগগিরই ডিম দিবে। আমি দুই একদিন ধরে লক্ষ্য করতেছি, এটা ঠিকই মানে শিগগিরই ডিম দিবে। এগুলো অবশ্য আবারও ডিম দিবে। এগুলোর এই কোনায়, এই কোনাটাই ছিল বাচ্চাগুলো, বাচ্চাগুলো অবশ্য বেরোইছে, বাচ্চা বড় হয়ে গেছে। অনেক বাচ্চা অবশ্য বেরোইছে, অনেক বারে আছে। আর এই যে এই কবুতরটা অবশ্য আবারও ডিম দিয়ে দিছে। এটার বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চাগুলো বাইরে গেছে। আর এই জায়গায় খোপে অবশ্য আবার ডিম দিয়ে দিছে। এটা অবশ্য শীঘ্রই আমরা বেবি পাবো, না পেয়ে গেছি মাশাআল্লাহ। আস্তে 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 কয়টা পেলাম একটু দেখবো। না দুইটাই আছে। ও বাচ্চা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইটা সর্বপ্রথম বাচ্চা দিছিল, আবারও ডিম তা দিচ্ছে। এটা ডিম পারে না, এখনো ডিম পারবে এরকম দেখা যাচ্ছে।
এগুলা খোপ খালি আছে অবশ্য, এই খোপগুলা খালি, বাকিগুলা নিচে ডিম পারছে। এই দেখতে পাচ্ছেন আবার একটা বসছে, ডিম পারছে কিনা জানি না, দেখি একটু উঠানোর চেষ্টা করি। না, ডিম এখনো পারে নাই, খোপে বসে রয়েছে। এইটা আবার ডিম পারছে, এটাও বাচ্চা বড় হয়ে গেছে, এটারও ডিম পারছে, এটাও বাচ্চা বড় হয়ে গেছে। ভয় পেতে পাইলে অবশ্য বেড়ে চলে গেল, যে ভয় ভয় পাইছে। আর এটা সিরাজির বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলো। তো বাচ্চাগুলো যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করেই নিতে পারবেন ইনশাআল্লাহ। বাচ্চাগুলো অনেক বাচ্চা হয়ে গেছে, বাচ্চা এত বাচ্চা রাখা যাবে না, অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বাচ্চার দাম এখন বাড়ছে, গরমকাল পড়ে গেছে, একটু বাড়তি হয়ে গেছে বাচ্চাগুলোর দাম। বাড়তি বলতে কবুতর যারা পালন করে তাদের কপাল তো সর্বশেষেই পোড়া, এরা আর কোনো কিছুই পায় না, শুধু কবুতর পালন করে। এদের পোড়া কপাল, এরা জীবনে সফলতা হবে নাকি জানি না, আল্লাহ পাক জানে। এরা এগোইতে পারবে না। কবুতর যারা পালন করে তারা ধ্বংস ছাড়া সফলতা অর্জন করতে পারে না। যে যদি বলে যে আমি কবুতর পাইলে অনেক কিছু করে ফেলাইছি, অনেক অর্থ সম্পদ করছি, অনেক টাকা পয়সা করছি, এটা ভুল ধারণা। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যত ইউটিউবার যত কবুতর যারা পালন করে, কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি কবুতর পাইলে আমি অনেক কিছু করে ফেলছি, কেউ বলতে পারবে না। মূলত আমি শখের বয়সে কবুতর পালি, শখের বয়সে আল্লাহ পাক যা দেয় এই আমি ওদের খাওয়াই খাওয়াই পালি, এই আর কি। সব আল্লাহ আকবার ইচ্ছা। দুই এক জোড়া পারলে অনেক গ্রামে যারা আছে দুই এক জোড়া পারলে নিয়ে যায়, আর নিজেও খাওয়ার চেষ্টা করি, খাই। আর এই যে আস্তে আস্তে কবুতর 80 থেকে 100 প্লাস হচ্ছে, আবারও কমতেছে, আবারও বাড়তেছে, এই আর কি। আল্লাহ পাক আপনাদের দোয়ায় অবশ্য আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমাদের বিউটি হোমা দুইটা অবশ্য পেয়ারটা এখনো বাচ্চা আমরা পাই নাই, ডিমও পাই নাই। শিগগিরই আমরা ডিম পাবো। আর লক্ষাগুলা দেখতে পাচ্ছেন নতুন করে বাসা বাঁধার চেষ্টা করতেছে, অবশ্য বাসা বাঁধবে মনে হয়, বাসা বাঁধবে, আমরা শিগগিরই ডিম আশা করতে পারি। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।